বুধবার সকাল আটটা নাগাদ গোমতী জেলা পরিষদের এগারো নম্বর ওয়ার্ডের প্রার্থী দেবল দেবরায় নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েন। জামজুরি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন হিন্দু মুসলিম মিশ্রিত এলাকায় প্রচারে ঝড় তোলেন দলীয় প্রার্থীকে নিয়ে বিজেপি কর্মীরা। এই দিন এই নির্বাচনী প্রচারে অংশ নেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। একই সাথে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির দুজন মহিলা প্রার্থী একই দিনে দলীয় প্রচার সেরে নেন। দলীয় প্রচারকে সামনে রেখে দলের কর্মীরা উন্নয়নের স্লোগানকে হাতিয়ার করে প্রতিটি ভোটারের বাড়িতে গিয়ে বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানান। পরে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে জেলা পরিষদ প্রার্থী দেবল দেবরায় বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার উন্নয়ন ও গত পাঁচ বছর গোমতী জেলা পরিষদ যে উন্নয়ন করেছে জামজুরি পঞ্চায়েত এলাকা জুড়ে, এই উন্নয়নকে সামনে রেখে এবারে জেলা পরিষদ নির্বাচনে লড়াই করা হচ্ছে। পাশাপাশি বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে যোগ্য জবাব দেবে এই ভোটের মধ্যে দিয়ে গ্রামীণ ভোটাররা। এবং তিনি আত্মবিশ্বাস নিয়ে জোর গলায় বলেন, এবারের নির্বাচনে বিপুল সংখ্যায় ভোট পেয়ে তিনি ভোটের ময়দানে বিজয় হবেন বলে আশা ব্যক্ত করেন। এদিন সকালে দলীয় প্রচারকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
গোমতী জেলা পরিষদের এগারো নম্বর আসনে বিজেপি দলের হয়ে প্রার্থী হয়েছি এবং জামজুরি পঞ্চায়েত এই এগারো নম্বর আসনেরই অন্তর্গত। গত তিন দিন ধরে, আজকে সহ তিন দিন চললো, আমরা এই জামজুরি পঞ্চায়েতে প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছি স্থানীয় প্রার্থীদের নিয়ে, বিশেষ করে পঞ্চায়েত সমিতির আছেন উনি জয়াদি, তারপর পঞ্চায়েতের যারা যে ওয়ার্ডের প্রার্থী তাদেরকে নিয়ে আমরা ঘুরছি, ব্যাপক সাড়া পাচ্ছি। আমার বিশ্বাস বিপুল ভোটে বিজেপি দলের প্রার্থীরা জয়ী হবে।
সামনে কি রাখছেন আপনারা? কিসেকে সামনে রেখে?
আমাদের প্রথম কাজই হলো, যদি আমরা পঞ্চায়েত স্তরে আমাদের দল আবার ক্ষমতায় আসে তাহলে আমরা অবশ্যই আসবো। আমরা প্রথমেই প্রাধান্য দেবো রাস্তাঘাট এবং পানীয় জলের উপর। এখনও পানীয় জলের বেশ সমস্যা আছে এবং রাস্তাঘাটের বেশ সমস্যা আছে, এগুলোকে আমরা প্রাধান্য দেবো এবং প্রথম কাজই হবে আমাদের এই দুটো কাজ।
আপনি এ, জেলা পরিষদের যখন এ, জেলা সভাধিপতি ছিলেন, স- আপনার আপনি তো ভারপ্রাপ্ত ছিলেন, কিন্তু আপনার সময়কালে যা যা কাজ করেছেন তার এফেক্টটা কতটুকু পড়বে?
না, আমি সভাধিপতি ছিলাম না, দায়িত্বে ছিলাম। হ্যাঁ, দায়িত্বে নিশ্চয়ই পড়বে, কারণ এই জামজুড়িতেও আমরা বেশ জেলা পরিষদের তরফ থেকে বেশ কিছু কাজ করিয়েছি এবং জেলা পরিষদের দায়িত্ব থাকার সুবাদে এই এলাকার রাস্তাঘাট এবং বিশেষ করে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে যাতে খুব একটা সুন্দর পরিবেশ থাকে পড়াশোনার, সেই ব্যাপারে যা যা করণীয় সেই কাজটুকু স্থানীয় নেতৃত্বের সাথে মিলেমিশে করে করার চেষ্টা করেছি। সমিতির প্রার্থীও ছিলেন, তারাও করেছেন পঞ্চায়েতের সমিতির পক্ষ থেকে অনেক কাজ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।